আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। নতুন করে লবণের দাম বৃদ্ধি পাওয়ায় টেকনাফে আবারও সক্রিয় হয়ে উঠেছেন লবণ চাষিরা। দীর্ঘদিন ধরে দাম কম থাকায় চাষিরা লবণ উৎপাদনে নিরুৎসাহিত ছিলেন। তবে সম্প্রতি প্রতিমণ লবণের দাম 100 টাকা করে বাড়ায় মাঠে ফিরে এসেছেন চাষিরা। স্থানীয় কয়েকজন লবণ চাষি জানান, আগে উৎপাদন খরচের তুলনায় দাম কম থাকায় লোকসানও গুনতে হচ্ছিল। লবণের বর্তমান দামে সন্তোষ প্রকাশ করে এই দাম স্থিতিশীল রাখার জন্য সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন তারা। উপজেলা বিসিকের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, হালকা বৃষ্টি লবণ উৎপাদনে বড় সমস্যা না হলেও ভারী বৃষ্টিতে উৎপাদন বন্ধ হয়ে যেতে পারে। চলতি মৌসুমে উপজেলায় 7,600 একর জমিতে লবণ উৎপাদন হচ্ছে। এতে প্রায় 1.5 লাখ মেট্রিক টন লবণ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উখিয়ায় গ্রাম আদালত সক্রিয়করণ বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় আজ রাজাপালং ইউনিয়ন পরিষদ হলরুমে এ সভার আয়োজন করে বেসরকারি উন্নয়ন সংস্থা এনআরসি। সভায় প্রান্তিক জনগোষ্ঠীর পারিবারিক, সামাজিক ও জমি বিরোধ নিষ্পত্তি সহ আদালতে মামলা জট কমাতে অল্প খরচে ও স্বল্প সময়ে আইনি সহায়তা নিশ্চিত করতে নিয়মিত গ্রাম আদালত কার্যক্রম পরিচালনার উপর গুরুত্ব আরোপ করা হয়। এতে সভাপতিত্ব করেন রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মীর শাহাদুল ইসলাম রোমান। সভায় জনপ্রতিনিধি, ইমাম, শিক্ষক, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সামুদ্রিক মাছের প্রজনন মৌসুমে মৎস্য সংরক্ষণে গত 15ই এপ্রিল থেকে 58 দিনের জন্য সাগরের সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা জারি করেছেন সরকার। এই নিষেধাজ্ঞা বাস্তবায়নের নিয়মিত অভিযানের অংশ হিসেবে গতকাল বিকেলে মহেশখালী জেটি ঘাট ও সোনাদিয়া চ্যানেলে অভিযান পরিচালনা করা হয়। উপজেলা মৎস্য অফিসের উদ্যোগে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদুল ইসলাম ও কোস্টগার্ড কর্মকর্তা বাকিবিল্লাহ। অভিযানে আহরণকৃত মাছ, চর ঘেরা জাল, টানা জাল ও বেহন্দি জাল জব্দ করা হয়। জব্দকৃত মাছ স্থানীয় এতিমখানায় বিতরণ এবং জালগুলো জনসম্মুখে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। চকরিয়ায় বিশেষ অভিযান চালিয়ে আন্তজেলা ডাকাত দলের সদস্য নুরুল ইসলাম ওরফে লালায়াকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, তার বিরুদ্ধে 6টি গ্রেফতারি পরোয়ানা রয়েছে। আটক নুরুল ইসলাম উপজেলার পূর্ব ভেউলা ইউনিয়নের নাজিম উদ্দিনের ছেলে। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল থানা পুলিশের অভিযানে নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। সে আন্তজেলা ডাকাত দলের একজন সক্রিয় সদস্য বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। কক্সবাজারের টেকনাফে হাইব্রিড জাতের বরবটি চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন কৃষকরা। স্বল্প পরিশ্রমে বেশি উৎপাদন ও বাজারে ভালো দামে কারণেই চাষিরা এখন বরবটি চাষে আগ্রহ দেখাচ্ছেন। কৃষকদের সঙ্গে কথা বলে জানা যায়, হাইব্রিড বরবটি অল্প জমিতে, এমনকি পাহাড়ি ঢাল, বাড়ির আঙিনা ও পতিত জমিতেও সহজে চাষ করা যায়। রোপণের 3 মাসের মধ্যে ফলন দেয় এই জাতের বরবটি।
উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, কৃষি অধিদপ্তর কৃষকদের চাষে আগ্রহী করতে বিনামূল্যে বীজ, সার ও কীটনাশক বিতরণ করছে। চলতি রবি মৌসুমে উপজেলায় প্রায় 35 হেক্টর জমিতে হাইব্রিড বরবটি চাষ হয়েছে বলেও জানান তিনি। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 17 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 22 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 12টা 5 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 49 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা 6টা 49 মিনিটে, চলবে রাত 12টা 19 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 12টা 19 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 50 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 30 মিনিটে।